Presented by Atarul Media seven eight six.
রুকু নাই, কেন নাই সেজদা? আর নারীদের শরীক নাই কেন এ জানা যায়? নারীদের শরীক নাই কেন এ জানা যায়? আর নারীদের কবর ভাই কেন হয় আলাদা? নারীদের কবর ভাই কেন হয় আলাদা? আমরা এই দুনিয়ায় দেখবেন যখন কোনো মানুষ মাইয়াত হয়ে যায়, আমরা সে মাইয়াতকে দেখবেন কবরের মধ্যে দাফন করার আগে তার জানাজার নামাজ পড়া হয়। এই জানাজার নামাজে আমরা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই উপস্থিত থাকে, শরীক হই। এই জানাজার নামাজ আমরা যখন পড়ি, দেখবেন মসজিদের মাইকে হেঁকে দেয় যে অমুক মাস মানুষ ইন্তেকাল করেছে, তার জানাজার নামাজ জোহর বাদ হবে, হেঁকে দেয় নামাজ হবে। কিন্তু দেখবেন এই জানাজার নামাজে আমরা যখন এসে দাঁড়াই, ইমাম সাহেব মাইয়াতকে সামনে রেখে সর্বপ্রথম দেখবেন আল্লাহু আকবার বলে নিয়ত করে, তারপরে কিন্তু সরাসরি সালাম ফিরে নেয়। নামাজ মানে তাতে রুকু হয়, সেজদা হয়। এই জানাজার নামাজে কোনো রুকু সেজদা থাকে না, তবুও এটা নামাজ। কেন জানাজার নামাজে রুকু সেজদা হয় না কেন? আমরা অনেকে জানি না, মন দিয়ে শুনবেন। ওগো জানাজার মাইয়া যখন এসে যায়, জানাজা যখন শুরু হয়ে যায়, আর মাইয়াতের সামনে সেজদা যদি হয়, তাহলে ওই সেজদা মাইয়াতকে করা হয়। কেন? ওগো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, ওগো সেজদায় রুকুর নিয়ম যদি হতো, আর মাইয়াতের সাথে খোদার শিরকি হতো, তাই জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম, জানা যায় এ বিধান দেয়নি গো ইসলাম।
সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান, সেজদার অধিকার শুধু আল্লাহ রহমান। আমরা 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 যখন কোনো মাইয়াতকে দেখবেন, আমরা যখন কোনো মাইয়াতের জানাজার নামাজ পড়ি, এই জানাজার নামাজ দেখবেন শুধুমাত্র পুরুষরা পড়ে। এই জানাজার নামাজে কোনো মেয়েদের শরিক হওয়া যায় না। শুনে রাখুন, এখানে যত মেয়েরা আছে কোনো জানাজার নামাজে মেয়েদের শরিক হওয়া যায় না। কিন্তু আমার নবীর জামানায় কিংবা তার আগে জানাজার নামাজে পুরুষদের পাশাপাশি মেয়েরাও পড়তে পারত। এই নিয়মটা কবে থেকে বাতিল হলো আর কেন হলো? আমার লেখক লিখলো, বলছে দেখুন, ও গো নবীজির জামানায়, নবীজির জামানায় নামাজও জানা যায়, নারীদের শরীকে প্রমাণ পাওয়া যায়। কোথায়? এক মসজিদের মাঠে দেখো একে জানা যায়, জননী আয়েশা সেখানে শরীক হয়। আর তখন ও গো খলিফা ওমর তার জামানায়, ও গো খলিফা ওমর তার জামানায়, এ নিয়ম তিনি বাতিল করে দেয়। কেন? নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, নারী ও পুরুষের জমায়েতে জানা যায়, ইজ্জত পর্দা লঙ্ঘন হয়ে যায়, ইজ্জত পর্দা লঙ্ঘন হয়ে যায়। ও জানাকে জানো ও খোদার পেয়ারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। জানাজার নামাজে কোনো মেয়েদের শরিক হওয়া যাবে না। শুধু তাই নয়, কোনো মাইয়াতের খাটিয়া কাছে মেয়েদের যাওয়া যাবে না। কবরস্থানে মাটি দেয়া, কবরের যাবতীয় যাবতীয় কাজ শুধুমাত্র পুরুষরাই করবে। যদি কোনো মেয়ে মনে মনে করে যে আমার আব্বার লাশ খাটিয়াটা আমি নিয়ে যাব ঘাড়ে করে, না, মেয়েদের জন্যে এই নিয়মটা বড় কঠিন। মেয়েদের খাটিয়ার কাছে তো দূরের কথা, কবরস্থানেও যাওয়া যাবে না। কিন্তু কেন? তার কারণ আমার লেখক লিখলেন, ও গো জানাজা ও লাশের পিছনে পিছনে নারীদের যাওয়া নিষেধ সেখানে, আর গোরস্থানে যাওয়া কিবা মাটি দেওয়া ইসলাম দেয়নি এ বিধান ফতোয়া। ও গো নারীরা যদি গোরস্থানে যেত, ও গো নারীরা যদি গোরস্থানে যেত, আর কান্না চিৎকারে এরা পর্দাহীন হতো। তাই বলে বনিয়ামিন ও ভাবিরা শোনো না, বলে বনিয়ামিন ও বুবুরা শোনো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না, খবরদার কোনো দিন কেউ বেপরদায় থেকো না। ও জানা কে জানো ও খোদার প্যারা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা, জানা যায় রুকু নাই কেন নাই সেজদা। ভালো লাগছে তো?